নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা জলের খালি বোতল। এই ধরনের বোতল কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে আছে। বেশ কিছুদিন ব্যবহার করার পর এগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি।
যে স্টিকারটা লাগানো রয়েছে কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি, আপনারা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এবার এই যে বোতলটা রয়েছে এর মধ্যে আমি জল ভরে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বোতলের মধ্যে জল ভরে নিয়েছি। এটাকে কিভাবে কাজে লাগাবেন?
অনেক সময় দেখা যায় কারেন্ট চলে যায়, অনেকে আমরা এমার্জেন্সি লাইট মোমবাতি জ্বালিয়ে থাকি। তবে এমার্জেন্সি লাইট যদি না থাকে বা মোমবাতি যদি না থাকে তখন অনেক সময় কিন্তু আমরা ফোনের ফ্লাক্সও জ্বালিয়ে থাকি। আর ডাইরেক্ট যদি জ্বালিয়ে থাকি এই আলোটা কিন্তু অনেক সময় আমাদের চোখের মধ্যে লাগে। তো আমরা যদি এইভাবে করে একটা বোতলকে ফ্লাক্স লাইটের ওপরে রেখে দিই তাহলে দেখবেন চোখের মধ্যে কিন্তু লাগবে না। আমি লাইটটা অফ করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা আলো আমরা এইভাবে করে পাচ্ছি। তাছাড়াও এই আলোর মধ্যে কিন্তু বাচ্চারা চাইলে পড়াশুনোও করতে পারেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকে কম বেশি পরতে পছন্দ করি, তবে এমন কিছু কিছু শাড়ি থাকে দেখবেন যেগুলো তাঁতের শাড়ি বা ছাপা শাড়ি হয়ে থাকে। তো সেই শাড়িগুলো আমরা যখনই পরে থাকি, পরার পর পিছনের সাইডটা দেখবেন অনেকটাই উঠে যায়। এর ফলে দেখা যায় পেটিকোটটা বাইরের দিকে বেরিয়ে যায়। তখন কিন্তু আমরা প্রত্যেকেই শাড়িটা আবারও নিচের দিকে নামিয়ে দিই। রাস্তার মাঝে যদি বারবার করে আমাদের শাড়িটা নিচের দিকে নামাতে হয় তখন কিন্তু অনেকটাই অস্বস্তির মধ্যে আমাদের পড়তে হয়। তো যখনই আপনারা এমন কিছু শাড়ি পরবেন যেগুলো দেখবেন নিচের থেকে ওপর দিকে উঠে যায়, তখন আপনারা এমন কিভাবে পরবেন যাতে করে আপনাদের শাড়িটা ওপর দিকে উঠেও যাবে না, এমনকি পেটিকোটটা দেখাবেও না। আপনারা শাড়িটা পরে নেওয়ার পর এই কাজটি করে নেবেন। আমি এই শাড়িটাকে এইভাবে করে বিছিয়ে নিয়েছি, তারপর শাড়িটার ভেতরে পেটিকোটটাকে আমি এইভাবে করে দিয়ে দেব। আমি আপনাদেরকে এইভাবে করে শাড়িটা দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি, আপনারা শাড়িটা পরার পর এই কাজটি করে নেবেন।
শাড়িটাকে প্রথমে ওপরের দিকে তুলে নিয়েছি, নিয়ে নিয়েছি ডবল সাইজের টেপ, তারপর তিনটে টুকরো করে নিয়েছি।
পেটিকোটের মধ্যে আমি টেপটাকে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 4টে টেপের টুকরোও নিতে পারেন। তবে এই কাজটি অবশ্যই কিন্তু শাড়িটা পরার পর পিছনের সাইডে এইভাবে করে পেটিকোটের মধ্যে লাগিয়ে দেবেন। তারপর ওপরে যে কাগজের মতো অংশগুলো থাকে সেগুলোকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর কি করবেন, যে শাড়িটা রয়েছে হাত দিয়ে এইভাবে করে চেপে দেবেন। আপনারা যখনই বাইরে যাবেন দেখবেন হাঁটাচলা করবেন, কোনোভাবেই কিন্তু শাড়িটা ওপরের দিকে উঠে যাবে না। আর শাড়িটা আপনারা যখনই বাড়ি এসে খুলবেন, খোলার পর কি করবেন, যে টেপগুলো আপনারা আটকে দিয়েছেন এইভাবে করে শাড়িটাকে খুলে নেবেন। আর খুলে নেওয়ার পর যে কাগজের মতো অংশগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো আপনারা কি করবেন, টেপের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। এতে করে আপনারা পরে যখনই আপনারা শাড়িটা পরবেন আর পেটিকোটটা কিন্তু কাগজের মতো অংশটা তুলে আবারও আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে জল। আর এখানে কিন্তু ঠান্ডা বা গরম জল ব্যবহার করিনি, নর্মাল জলই আমি দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। একবার কোলগেট ব্যবহার করার মতো আমি এখানে কোলগেট দিয়ে তারপর খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু কাঁচের গ্লাস, কাঁচের বোল বা বাটি থাকে, যেগুলো দেখবেন অনেক দিন ব্যবহার করতে করতে কাঁচের জিনিসের মধ্যে একটা জলের দাগ বা যে নতুনের গ্লেজটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। তো এই মিশ্রণের মধ্যে যদি এইভাবে করে একটু ডুবিয়ে রেখে দেন, তারপর কি করবেন, আপনারা চাইলে হাত দিয়েও একটু ঘষে নিতে পারেন, আর না হলে আপনারা একটা প্লাস্টিক নিয়ে নেবেন, তারপর এইভাবে করে ঘষে নেবেন। আর এখন আমি পরিষ্কার জল দিয়ে আপনাদের ধুয়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি চিরুনি। চিরুনি কিন্তু আমরা প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য ব্যবহার করি, যেহেতু রেগুলার চিরুনির ব্যবহার করে থাকি দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়। আর এই চিরুনিগুলো যদি আমরা জল সার্ফ দিয়ে একটু ঘষে পরিষ্কার করি খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তবে এত কাজের মাঝে আমাদের কিন্তু সব সময় সময় হয় না জল দিয়ে ধুয়ে পরিষ্কার করার। তখন আপনারা নিয়ে নেবেন পাউডার, এক্সপায়ার হয়ে গেলেও চলবে। তারপর চিরুনির মধ্যে দিয়ে একটা পুরনো ব্রাশ নিয়ে এইভাবে করে পাউডারটাকে দিয়ে তারপর ঘষে নেবেন। আমার যেহেতু ওপরের সাইডটা একটু বেশি নোংরা রয়েছে, যার কারণে ওপরের দিকেই আমি পাউডারটা দিয়েছি। আর ব্রাশের সাহায্যে এইভাবে করে ঘষে নিচ্ছি। এইভাবে করলেই দেখবেন চিরুনির মধ্যে যে নোংরাগুলো জমে থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। আর এইভাবে যদি আমরা চিরুনিগুলো পরিষ্কার করে নিই তাহলে দেখবেন পরিষ্কারও হয়ে যাবে খুব সহজে, জল সার্ফের প্রয়োজনও কিন্তু হবে না। তাছাড়াও এই কাজটি কিন্তু আমরা অন্য কাজ করতে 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 পারি। অনেকে আমরা টিভি দেখতে পছন্দ করি, তখন কিন্তু টিভি দেখতে দেখতেও এই কাজটি করে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে চিরুনির মধ্যে নোংরাগুলো ছিল সব কিন্তু বেরিয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা পার্স। এই ধরনের পার্স হোক কি ছেলেদের মানি ব্যাগ, আমরা কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে এই ধরনের পার্স বা মানি ব্যাগগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন যে গ্লেজটা থাকে নতুনের মতো, সেই গ্লেজটা কিন্তু চলে যায়, অনেকটাই পুরনোর মতো দেখতে লাগে। তবে সেই পার্স বা মানি ব্যাগগুলো তখন আমাদের অনেকেরই কিন্তু ব্যবহার করতে ইচ্ছা করে না। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের ভ্যাসলিন। ভ্যাসলিনটাকে পার্সের মধ্যে বা ব্যাগের মধ্যে এইভাবে করে লাগিয়ে নেবেন। তারপর নিয়ে নেবেন একটা সুতির কাপড়ের টুকরো বা তুলো। এইভাবে করে পুরো পার্সের মধ্যে বা ব্যাগের মধ্যে ভ্যাসলিনটাকে ভালো করে লাগিয়ে দেবেন। আর তারপর দেখবেন যে পার্সের বা ব্যাগের মধ্যে যে গ্লেজটা চলে গেছিলো সেটা কিন্তু অনেকটাই চলে আসবে, আর দেখে মনে হবে যেমন সে একদমই নতুন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আমি আপনাদেরকে এই পার্সটাকে দেখিয়েও দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে রসুনের খোসা ছাড়াতে কিন্তু আমাদের অনেকেরই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাছাড়াও অনেক সময় দেখবেন যদি আমাদের বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে তখন অনেকটাই বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয়। আর রসুনের কোয়াগুলো যদি ছোট থাকে তখন তো আরোই অসুবিধার মধ্যে পড়তে হয় রসুনের খোসা ছাড়াতে গিয়ে। তো আপনারা কিভাবে মিনিটের মধ্যে অনেকগুলো রসুনের খোসা একসাথে ছাড়িয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি একটা কিচেন তাওয়া, তার মধ্যে রসুনের যে কোয়াগুলো রয়েছে এইভাবে করে দিয়ে দিয়েছি। আর কিচেন তাওয়ালটাকে এইভাবে করে উল্টো করে হাত দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা চিরুনি। চিরুনির সাহায্যে যে দাঁতের মতো অংশগুলো রয়েছে সেটা দিয়ে এই রকম যদি আমরা করতে থাকি তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু রসুনের খোসাগুলো রসুনের থেকে আলাদা হয়ে যাবে। যেহেতু চিরুনির যে দাঁতের মতো অংশগুলো থাকে, যার কারণে দেখবেন খোসাগুলো খুব তাড়াতাড়ির মধ্যে ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিই, দেখবেন মিনিটের মধ্যেই কিন্তু অনেকটা পরিমাণে রসুনের খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রসুনের থেকে কিন্তু রসুনের খোসাগুলো আলাদা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এই রসুনগুলো এখান থেকে তুলে নেব। আর যদি দেখেন এক দুটো রসুনের মধ্যে খোসা একটু লেগে রয়েছে, সেটা কিন্তু আপনারা যদি হাত দিয়ে একটু ছাড়িয়ে নেন খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।